Aadharcard বাতিলের ঘটনায় সরগরম রাজ্য। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে এবার পথে নামল তৃণমূলের Namsudra ও উদ্বাস্তু সেল। পাশাপাশি কেন্দ্রীয় সরকার যে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মতুয়া রাজবংশী আদিবাসীদের সঙ্গে যে প্রতারণা করেছে তার বিরুদ্ধে সরব হন এদিন। যাদের আধারকার্ড বাতিল করা হচ্ছে তার মধ্যে প্রায় পঞ্চাশ থেকে ষাট শতাংশই মতুয়া সম্প্রদায়ের মানুষ। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেস Namsudra ও উদ্বাস্তু শ্রেণীর উদ্যোগে এক ধিক্কার মিছিলের ডাক দেওয়া হয়। এদিন ধর্মতলা ট্রাম ডিপো থেকে রাজভবন গেট পর্যন্ত বিক্ষোভ কর্মসূচি করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই রাজ্য জুড়ে এই আন্দোলন অধিকার মিছিল চলে। এদিন মিছিলে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের Namsudra ও উদ্বাস্তু সেলের রাজ্য সভাপতি Ranjitsarkar ও তৃণমূল কংগ্রেসের একাধিক মন্ত্রী ও রাজ্যের উচ্চতর নেতৃত্ববৃন্দ।
মতুয়া উদ্বাস্তু এক হও, এক হও, এক হও। এই ভোটার কার্ড বন্ধের দাবিতে।
আপনারা জানেন যে গত সপ্তাহে কয়েকদিন থেকেই সাধারণ মানুষের মধ্যে শিশু থেকে বয়স্ক পর্যন্ত তাদের আধার কার্ড হঠাৎ করে না জানিয়ে বাতিল করে দেওয়া হয়েছে। এতে মতুয়া Namsudra উদ্বাস্তু সমাজের মানুষের মধ্যে বিভ্রান্ত তৈরি হয়েছে, অস্থিরতা তৈরি হয়েছে যে একটা গণতন্ত্রের রাষ্ট্রে কি করে কাউকে বিনা নোটিশে এইভাবে আধার বন্ধ করে দেওয়া যায়। যারা পড়াশোনা করছে তাদের আধার কার্ড বাতিল হয়েছে, যারা চাকরিজীবী মানুষ তাদের আধার কার্ড বাতিল হয়েছে, যারা ছোট ব্যবসায়ী তাদেরও আধার কার্ড বাতিল হয়েছে, কৃষকেরও আধার কার্ড বাতিল হয়েছে। যার কারণে আমরা একটা কথা বলতে চাই যে পশ্চিমবঙ্গে তিন কোটি মতুয়া Namsudra উদ্বাস্তু সমাজের মানুষ বসবাস করে, তাদেরকে এইভাবে আর হেনস্থা করা যাবে না। আমরা দেখতে পাচ্ছি CAA নাম করে, কখনো কখনো নাগরিকত্বের নাম করে NRC চালু করবে, কখনো উদ্বাস্তুদেরকে উচ্ছেদ করা হবে, কখনো আধার কার্ডকে আধার কার্ডকে হঠাৎ করে বাতিল করে দেওয়া হবে। এটা সম্ভব নয়। আমরা বৃহত্তর আন্দোলন আগামী দিনে আমরা নামবো এবং আমরা তারই প্রস্তুতিতে নিয়ে আজকে সারা বাংলার কলকাতাতে রাজপথে আমরা এখানে পদযাত্রার মাধ্যমে এবং দিল্লি পর্যন্ত আমাদের আওয়াজ একটাই যে আধার কার্ড বাতিল করতে দেব না, CAA চালু করতে দেব না এবং NRC চালু করতে আমরা দেব না। সেই অঙ্গীকার নিয়ে আমরা আজকে এখানে সকলেই উপস্থিত হয়েছি এবং আমাদের আরো অনেক কর্মসূচি রয়েছে। সারাদিন ব্যাপী আমরা বিভিন্ন কর্মসূচির মধ্যে আমাদের যারা সাংগঠনিক অল ইন্ডিয়া মতুয়া Namsudra উদ্বাস্তু সমাজের মানুষ যারা রয়েছেন, বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, তারাও সমাজকে বার্তা দিবেন এখান থেকে। অসংখ্য, আপনারাই বলতে পারবেন, মানুষ দিয়ে কথা নয়, প্রচুর সংখ্যক মানুষ গ্রামগঞ্জ থেকে আজকে হাজার হাজার মানুষ এই মিছিলে পা বিলিয়েছে। কিন্তু আগামী দিনে আরো আমরা আরো লক্ষ্য যাচ্ছি যে আমরা এটা দেখছি যে এটা যদি কেন্দ্রীয় সরকার সিদ্ধান্ত যদি ফেরত না নেয় এবং সাধারণ মানুষকে হেনস্থা করে, তাহলে কিন্তু আমরা বুঝিয়ে দিতে পারবো এ বাংলায় যে আগামী দিনে উদ্বাস্তু মতুয়া Namsudra সমাজের মানুষ কিন্তু ঘরে আর বসে থাকবে না।